নমস্কার বন্ধুরা, আবারও দ্রুত গতিতে ছুটতে শুরু করলো ভারতীয় অর্থব্যবস্থা। হ্যাঁ বন্ধুরা, ভারতীয় অর্থব্যবস্থা নিয়ে তিন তিনটি খুশির খবর সামনে এসছে, যা দেখে মনে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের আর্থিক নীতির দুষ্প্রভাব থেকে বের হতে চলেছে ভারতীয় অর্থব্যবস্থা। আপনাদের অবশ্যই মনে আছে, ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের আগে থেকেই সারা বিশ্বের অর্থব্যবস্থা দ্রুতগতিতে নিম্নগামী হতে থাকে, আর ভারতের অর্থব্যবস্থাও এর ব্যতিক্রম ছিল না। বিগত কয়েক মাস থেকে আমাদের জিডিপি হোক, মুদ্রা হোক আর বিদেশি মুদ্রা ভাণ্ডার হোক, সব কিছুই ডাউনফল হচ্ছিল। বিদেশি মুদ্রা ভাণ্ডারের কথা যদি বলি, তাহলে কয়েক মাস আগে আমাদের ফরেক্স রিজার্ভ 700 বিলিয়নের ঐতিহাসিক মাইল ফলক পার করে গেছিল, কিন্তু তারপর থেকে ফরেক্স রিজার্ভ লাগাতার নিচে নামতেই ছিল। আর এখন এসে ফরেক্স রিজার্ভের এই পতন না কেবল বন্ধ হয়েছে, বরং এক সপ্তাহে রেকর্ড পরিমাণ বৃদ্ধিও পেয়েছে। স্ক্রিনে দেখুন, ভারতের ফরেক্স রিজার্ভ এক সপ্তাহে 15.25 বিলিয়ন বৃদ্ধি পেয়ে মোট 653.97 বিলিয়নে উত্তীর্ণ হয়েছে। ভারতীয় রুপিতে যদি বলি, তাহলে এক সপ্তাহে 1,40,000 কোটি রুপি বৃদ্ধি পেয়েছে। এটি কত বড় অ্যামাউন্ট সেটি এভাবে বুঝুন, যেসব ভারত বিরোধীরা কিছুদিন আগে পর্যন্ত এটাই বলছিল যে বিগত কয়েক মাসে ভারতের তুলনায় পাকিস্তানি অর্থব্যবস্থা দ্রুতগতিতে উন্নতি করছে, সেই পাকিস্তানের টোটাল ফরেক্স রিজার্ভ 14 থেকে 15 বিলিয়ন ডলারের মতো, আর পাকিস্তানের সম্পূর্ণ ফরেক্স রিজার্ভের চেয়ে বেশি অ্যামাউন্ট ভারত মাত্র 7 দিনে বাড়িয়ে নিয়েছে। এ তো গেল প্রথম খুশির খবর। এবার দ্বিতীয় খুশির খবরটি শুনুন। ভারতীয় মুদ্রা আমেরিকি ডলারের তুলনায় শক্তিশালী হয়েছে। বিগত কয়েক মাস থেকে বিশ্বের সমস্ত দেশের মুদ্রা ডলারের বিপরীতে ভয়ানকভাবে দুর্বল হয়েছে। আমাদের মুদ্রা রুপিও ডলারের বিপরীতে দুর্বল হতে থাকে, আর রুপির মানকে ডলারের বিপরীতে মোটামুটি টিকিয়ে রাখার জন্য ভারত ফরেক্স রিজার্ভ থেকে ডলার বের করে মার্কেটে ছাড়তে থাকে। এতে করে রুপির মান ডলারের বিপরীতে খুব বেশি নামেনি। তাই তো দেখবেন, যখন যখন ফরেক্স রিজার্ভ কম হয়েছে তখন তখন রুপির মান বেড়েছে, আর যখন রুপির মান কম হয়েছে তখন ফরেক্স রিজার্ভ বেড়েছে। আজ থেকে 10 দিন আগে পর্যন্ত ভারতীয় রুপির মান ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছিল। ওই সময় আমেরিকি $1 ছিল ভারতীয় 87.5 রুপির সমান। কিন্তু গত সপ্তাহে আমাদের মুদ্রার মান এবং ফরেক্স রিজার্ভ দুটোই বৃদ্ধি পেয়েছে। এখন আমেরিকি $1 ভারতীয় 86.90 রুপির সমানে এসে দাঁড়িয়েছে।
এখানে অনেকের মনে একটি প্রশ্ন আসতে পারে যে আগের তুলনায় এখন তো মাত্র 60 পয়সা কম হয়েছে, এটি আবার কোনো খুশির খবর নাকি? 1-2 রুপি যদি শক্তিশালী হতো তাহলেও কথা ছিল। তো আপনাদের জানিয়ে রাখি, বিগত কয়েক মাসে ভারতীয় রুপিকে মাত্র 50 পয়সার মজবুতি দেওয়ার জন্য রিজার্ভ ব্যাংক থেকে 15 থেকে 20 বিলিয়ন ডলার মার্কেটে ছাড়া লেগেছে। তাহলে ভাবুন এই 50 পয়সার মজবুতি প্রদান করতে কি পরিমাণ অর্থ খরচ করা লাগে। তাই তো একই সাথে ফরেক্স রিজার্ভে 15 বিলিয়ন ডলার বৃদ্ধি পাওয়া এবং ডলারের বিপরীতে ভারতীয় মুদ্রার মজবুতি সব মিলিয়ে ভারতীয় অর্থব্যবস্থার জন্য বিশাল বড় অ্যাচিভমেন্ট। বিগত কয়েক মাসে অর্থব্যবস্থার ডাউনফলের জন্য বড় বড় বিদেশি বিনিয়োগকারীদের মধ্যে যে কিছুটা সন্দেহ জন্ম নিতে চলেছিল, সেই সন্দেহকে সম্ভাবনায় পরিণত করার জন্য এই খুশির খবরের খুবই দরকার ছিল, আর ঠিক সেটিই হয়েছে। তবে খুশির খবর এখানেই শেষ নয়। স্ক্রিনে দেখুন, বিশ্বের সবচেয়ে বড় ক্রেডিট রেটিং সংস্থাগুলোর মধ্যে একটি মুডিজ ভারতের অর্থব্যবস্থার ওপর অনুমান করেছে। মুডিজ বলেছে, যদিও ভারতীয় অর্থব্যবস্থাকে নিয়ে এই মুহূর্তে কিছুটা সন্দেহ জন্ম নিয়েছে, তারপরও চলতি বছরে বিশ্বের সবচেয়ে দ্রুতগতির অর্থব্যবস্থা হবে ভারত, এটি নিয়ে কোনো সন্দেহ নেই। এই সংস্থা এটাও বলেছে, এই মুহূর্তে ভারতের জিডিপি 6.5%-এর গতিতে বৃদ্ধি পেলেও সামনের দিনগুলোতে এই গতি আরও বৃদ্ধি পাবে। মোট কথা, বিগত কয়েক মাস থেকে ভারতের অর্থব্যবস্থার ঊর্ধ্বগতির জন্য যে বুস্টের দরকার ছিল তা এসে গেছে গত সপ্তাহেই। এখন শুধু বাকি থাকলো ট্রাম্পের ট্যারিফ ঝড়কে ট্যাকেল করা। আর ট্রাম্পের এই ট্যারিফ ঝড়কে শান্ত করার জন্য ভারত খুব সুনিয়োজিত চাল চালা শুরু করেছে। ট্রাম্প রিসিপ্রোকাল ট্যারিফ অ্যাপ্লাই করে যে অ্যামাউন্ট কামাতে চাচ্ছে ভারতের কাছ থেকে, তার চেয়ে বেশি অ্যামাউন্টের ডিল ভারত আমেরিকাকে দিতে চলেছে। ভারত আমেরিকার কাছ থেকে বিপুল মাত্রায় তেল এবং গ্যাস কিনবে। অন্যদিকে ভারত চীন থেকে যত ইম্পোর্ট করে তা ডাইভার্ট করবে আমেরিকার দিকে। ভারত তার সব ট্রেড কোম্পানিকে বলে দিয়েছে ইম্পোর্টের ক্ষেত্রে তারা যেন আমেরিকাকে প্রাধান্যতা দেয়। অর্থাৎ এতদিন থেকে ভারত সরকার যেটি করতে চাচ্ছিল কিন্তু পারছিল না, অর্থাৎ চীনের উপর নির্ভরতা কম করা, বাণিজ্য ঘাটতি কম করা, এখন সেই কাজটিও হবে। আবার এর ফলে ট্রাম্পকেও বশে আনা যাবে। যাই হোক, এতদিন ধরে ডোনাল্ড ট্রাম্পের রেসিপ্রোকাল ট্যারিফের যে কুনজর পড়েছিল ভারতীয় অর্থব্যবস্থায়, সেটি কাটিয়ে ওঠা শুরু করেছে ভারত। তাই এটা বলাই যায় যে ভারতের অর্থব্যবস্থার এই রেকর্ড এটাই প্রমাণ করলো যে আমেরিকার ডলারের দাদাগিরি ভারতের সামনে বেশিক্ষণ টিকতে পারবে না। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। জয় হিন্দ।